তালুকদার লিখেছেন, আমি জানতে চাচ্ছি যে আমি একজন অ্যাসাইলাম সিকার ইউকেতে, আমার ফ্রিতে থাকতে দিয়েছে একজন ওনার বাসায়। উনি লিখিত দিয়েছেন আমাকে উনি ফ্রিতে রাখবেন যতদিন পর্যন্ত ডিসিশন না দিয়েছে। এটা আমি হোম অফিসে জমা দিয়েছি। আমি নিজে ফোন করতে পারবো ওদের কাছে? আমি যদি হোম অফিসে কল করে ফাইন্যান্সিয়াল সাপোর্ট চাই, এটা কি পাবো? আর কি কি লাগতে পারে ডকুমেন্টস, দয়া করে যদি বলতেন উপকার হতো। মাইগ্রেন্টস হেল্প যেটা, সেটা যোগাযোগ করতে পারেন। ডকুমেন্টস লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, তারপরে হচ্ছে যে আপনি যদি কাজের রাইট টাইট থাকে এগুলো দেখা হবে। তারপরে আরেকজন যিনি থাকতে দিয়েছেন এখন টেম্পোরারি ফ্রিতে, এখন উনি যদি বলেন যে আমি ফ্রিতে থাকতে দিয়েছি এবং আমার ভবিষ্যতে তাকে থাকতে দিতে অসুবিধা নেই, সেটা এক ধরনের ব্যাপার। আর যদি উনি বলেন যে আমার খুব ইমিডিয়েটলি আমার মেইন ইন্টারভিউ দেওয়ার এক মাস হয়ে গেছে, কোনো রেজাল্ট আসতেছে না। আচ্ছা, আমি বলছি, এই কথাটা শেষ করে নিই। সেটা হচ্ছে যে সেকশন 95 এর জন্য যে অ্যাপ্লিকেশন মাইগ্রেন্ট হেল্প, এখানে আপনি ফর্ম আছে, সেই ফর্ম ফিল আপ করতে হবে এবং স্পেশালি ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার পুরো ফাইন্যান্সিয়াল যে ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার এই সমস্ত কিছু দিতে হবে। আমি জানি না আপনার 3C leave আছে কিনা আছে বা কাজের রাইট আছে কিনা, তো সেটা একটা বিষয়। কাজের রাইট থাকলে এটা পাওয়াটা ডিফিকাল্ট হবে। তো ব্যাকগ্রাউন্ডে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট এগুলো যে দেখা হবে, এগুলাতে কিরকম আপনার সেভিংস আছে না আছে এগুলো দেখা হবে। আর ওই ব্যক্তি যদি এমনটা হয় যে উনি আপনাকে ভেরি টেম্পোরারি থাকতে দিয়েছেন এবং উনি আপনাকে প্রেশার দিচ্ছেন বা বলছেন যে যত তাড়াতাড়ি পারো তুমি আমার বাসা ছেড়ে চলে যাও, তাহলে হয়তো এক ধরনের ব্যাপার, তাহলে হয়তো অ্যাপ্লিকেশনটা আর একটু সুন্দরভাবে মানে আপনার ফেভারে ডিসিশন আসতে পারে। আর যদি উনি বলেন যে আমি তাকে ফ্রি থাকতে দিয়েছি, আপনার সিনারিও যদি এরকম হয় যে আমি আর কি ফ্রি থাকতে দিয়েছি এবং আমার এখানে আরো যতদিন ইচ্ছা সে থাকতে পারে, আমার কোনো অসুবিধা নেই, আমার স্পেয়ার রুম আছে, তাহলে তো আবার অ্যাকোমোডেশনের সাইডে you are well off, so that will affect the application. So এই জিনিসগুলো মেনটেন করে, এই জিনিসগুলো মাথায় রেখে আপনি অ্যাপ্লিকেশনটা করবেন। সো এভাবে করে করতে পারেন। এক মাস হয়ে গিয়েছে, ইয়ে হয়েছে, মেন ইন্টারভিউ হয়েছে, আপনি এখনো এই অ্যাপ্লাইটা করতে পারেন। এটা করলে আপনি যদি খুব সহসা সেকশন 95 এর ডিসিশন পেয়ে আপনি যদি ফেভারেবল ডিসিশন পান, হয়তো আপিলে আপনি ওই যে হোম অফিসের যে সরি কোর্টের যে ফি আছে 140, সেটা আপনার মওকুফ হয়ে যেতে পারে, মওকুফ হবে। এবং অন্যান্য অনেক সময় লিগ্যাল এইডের যে কোম্পানিগুলো আছে তারা হয়তো আপনাকে সেকশন 95 থাকলে আপনার আপিলটা লিগ্যাল এইডের আওতায়ও তারা ডিল করতে পারবে। এই দু একটা আরো হচ্ছে যে আপনি অ্যাকোমোডেশন পেলেন, কিছু পয়সা হয়তো পাবেন উইকলি, এই আপনার বেনিফিট হবে। আশা করি প্রশ্ন তো পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 0207 423 9977। Willden Legal Solicitors, your trusted law firm.